খুব ভালো লাগছে ভাই,
খুব ভালো লাগছে, খুব ভালো, ভালো ভালো। কেমন লাগছে? কেমন লাগছে ভাই? কেমন লেগেছে?
ভাই বলেন বলেন ভাই।
ভালো ছবি, সুন্দর ছবি, সুন্দর সুন্দর ছবি, ছবি, খুব ভালো ছবি, অনেক সুন্দর ছবি হয়েছে ভাই, ভালো ছবি।
ভালো হয়েছে ভাই খুব সুন্দর হয়েছে ভাই।
ভাই কেমন লেগেছে?
ভাই অনেক ভালো লাগছে ভাই, অনেক লাগছে, অসাধারণ অসাধারণ।
কেমন লাগলো সোনার চর?
কেমন লেগেছে আপা?
সোনার চর দেখে দর্শকরা বের হচ্ছেন।
কেমন লেগেছে?
কেমন লেগেছে?
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে ভাই, ভেরি ভেরি মাচ।
খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে, জায়েদ খান
জায়েদ খান মানে আগুন, জায়েদ খান, জায়েদ খান।
ভালো ভালো ভালো। কেমন লাগছে সিনেমা?
খুব ভালো, খুব ভালো।
ভাই কেমন লাগছে সিনেমা?
ভালো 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 ভালো।
জায়েদ খানের অভিনয় কেমন ছিল?
ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে,
অনেক অনেক ভালো লাগছে, সুপার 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 হিট ছবি,
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। এই যে সবচেয়ে ভালো ছবি সোনার চর, জায়েদ খান ভাইয়ের সিনটি ভালো লাগছে।
কেমন লাগছে সিনেমা?
সেরা ছবি, সেরা ছবি, সোনার চর সেরা ছবি। সালমান খান ফেল।
আপু কেমন লেগেছে সিনেমা একটু যদি বলতেন?
কেমন লেগেছে?
অনেক সুন্দর ছবি ভাইয়া,
কেমন লেগেছে? জায়েদ খানের অভিনয় কেমন ছিল?
ভালো ছিল।
আপনি দশে কত দিবেন ছবিতে?
দশে দশ। অনেক।
দর্শক, জায়েদ খানের সিনেমা সোনার চর দেখে বের হচ্ছেন দর্শকরা। সিনেমা দেখে বের হয়েছেন নায়ক জায়েদ খান। আমরা একটু কথা বলতে চাই।
ওনাকে আসতে দেন, তাকে স্পেস দিবা, ওনাকে স্পেস দাও। আসুক আসুক। আচ্ছা ঠিক আছে,
দেখছো দেখছো ফুটেজ দেখছেন দর্শকদের?
অস্থির অস্থির মুভি।
সব দর্শক সব বেরোছে, এটা ভালো ভালো হতো না, পুরো হাউসফুল। আমি আমার thanks দিতে চাই প্রথমে আমার পরিচালক, আমার পাশে বসা দাঁড়ানো জাহিদ হোসেন, যিনি এটি একটা সুন্দর ছবি বানিয়েছেন, একটা সুন্দর ছবি বানিয়েছেন। এবং আমি কি বলবো এটাকে, যে আমি প্রথম এই ছবিটা হলে বসে দেখলাম এই লায়নে, এবং আমি পুরোটাই হাউসফুল আজকে। এখানকার মানুষজন ভালোবাসায় অভিজ্ঞতা। আমার সবচেয়ে ভালো লাগছে আমার আমার ডিরেক্ট, এটা ডিরেক্টোরিয়াল মুভি, উনি এত সুনিপুণভাবে সুন্দর করে ব্যাকগ্রাউন্ড, কালার, অভিনয় আমাকে দিয়ে যতটুকু যা করিয়েছেন সব কিছু তার পরিচালক জাহিদ হোসেনের। জায়েদ খানের সাথে জাহিদ হোসেনের একটা অদ্ভুত সম্মিলন। আমি মনে করি যে এই ছবিটা দিন দিন দর্শকের আগ্রহ বাড়বে এবং দর্শক বিমুখ হবে না, তার প্রমাণ আজকে হলে দেখা গেছে। এবং আমি মনে করি সবার হলে এসে সোনার চর দেখা উচিত। আশা করি আমার ডিরেক্টর কিছু বলবেন এখন এই সোনার চর সম্পর্কে, আমার ডিরেক্টর কিছু বলবেন।
ধন্যবাদ জানাই দর্শকদের যারা ছবি দেখছে, নিয়মিত যারা দর্শক তাদেরকে বলবো সোনার চর ছবিটা দেখার জন্য। এটি আমাদের গ্রাম বাংলার ছবি, আমাদের দেশের ঐতিহ্য আবহনকালের যে প্রেক্ষাপট সেটা এই ছবিতে তুলে ধরা হয়েছে। এবং এখানে শুধু সামাজিক অপসংস্কৃতিকে তুলে ধরা হয়নি, আমাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে এই বিষয়টিও এখানে ফুটে তুলে ধরা হয়েছে।
এবং আমি আশা করি দর্শকরা এই ছবি দেখে বিমুখ হবেন না, তারা অবশ্যই আনন্দ উপভোগ করবে এবং অনেক কিছু শেখারও বিষয় রয়েছে বর্তমান প্রজন্মদের কাছে, কারণ তারা আমাদের সেই সেভেন্টি ফাইভ এবং একাত্তর সাল, একাত্তর এবং পঁচাত্তর সালের পরবর্তী যে প্রেক্ষাপট, সেটা এই ছবিতে ভালোভাবে তুলে ধরা হয়েছে।